আজ পর্যন্ত কখনো এরকম কথা কখনো শ্রবণ করেছেন কিনা জানি না। তো যারা যারা আমার চ্যানেলের অডিয়েন্স এবং সমস্ত ভক্তবৃন্দরা রয়েছে, বৈষ্ণববৃন্দরা রয়েছে, তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। আমার অপরাধ নেবেন না, কারণ সেই শাস্ত্র থেকে সে শ্লোক আমি তুলে ধরছি যা অতীব গুরুত্বপূর্ণ। যে কথা শোনা মাত্রই প্রেম তো জাগ্রত হবেই, এবং অখিল ব্রহ্মাণ্ডের যত বিশ্বাস নামক শক্তি আছে সেই বিশ্বাস নামক শক্তি হৃদয়ে জাগরিত হবে যা আহাহা, এমন কথা তো কখনো শুনিনি, আহাহা, অপূর্ব। তো আমরা অনেকেই আমাদের কাছে এরকম শাস্ত্র নাই যে শাস্ত্রের মধ্যে পুরো রসামৃত পরিপূর্ণ করা রয়েছে। তো এরকম যারা মঞ্জুরি সেবাতে যুক্ত হয়ে আছেন অনেকেই বুঝতে পারবেন, আবার অনেকেই বুঝতে পারবেন না। রাধা রস সুধা নিধি এই গ্রন্থ, এই শাস্ত্র, এই রাধা রস সুধানিধির একটি শ্লোক আছে, সেই শ্লোকটাই আপনাকে উপস্থাপন করতে চাই। এই শ্লোকের যে মর্মার্থ আজ পর্যন্ত মানে কি বলবো, হৃদয়কে পুরো একদম হৃদয় কম্পিত হয়ে উঠবে। তো আমাদের বৈষ্ণব শাস্ত্রে আমাদের যে শাস্ত্র যে ভজন গ্রন্থ রয়েছে, সে ভজন গ্রন্থে এইরকমই আপনারা যারা বৈষ্ণব ভক্তজন রয়েছেন তারা এই কথা শুনে থাকবেন। কীরকম? কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে। তো এরম কথা আমরা পাই আমাদের গ্রন্থে যে যদি কৃষ্ণ যদি রুষ্ট হয়ে যায়, গুরু তাকে কৃষ্ণকে মানিয়ে নিতে পারবে, কৃষ্ণের রাগকে শান্ত করাতে পারবে, গুরুদেবের এমন ক্ষমতা রয়েছে। কিন্তু গুরুদেব যদি রুষ্ট হয়ে যায় কারুর প্রতি, তাহলে সাক্ষাৎ ভগবানেরও কোনো শক্তি নেই যে গুরুকে মানাতে পারে। কিন্তু এখানে কিন্তু রয়েছে, এই সম্পূর্ণ বিপরীত। হয়তো কথাটা আপনাদের বিচিত্র লাগবে, অনেক বিচিত্র লাগবে, যেটা হয় নাকি? হ্যাঁ হয়, এটা হয়। যদি গুরুদেবও যদি রুষ্ট হয়ে যান, যদি গুরুচরণে অপরাধ যদি হয়ে যায়, এমনকি এইরকম গুরুচরণে কোটি কোটি গুরুচরণে কোটি কোটি মহান মহান মহাপুরুষদের মহাত্মাদের চরণও যদি অপরাধ যদি হয়ে যায় কারোর, তাহলেও সেই অপরাধ খণ্ডন হয়ে যেতে পারে। কেবলমাত্র একটি উপায়, একটি উপায়, গুরুদেবের চরণও যদি, গুরুদেব যদি কারোর প্রতি রুষ্ট হয়ে যায়, সেখানেও পর্যন্ত গুরুদেবকে মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখে সেই পরমময়ী শক্তি, সেই হ্লাদিনী শক্তি, যা Vrindavan এর রসচর্চাতে রাধা রস সুধানিতে এই শ্লোক উপস্থাপন করা হয়েছে। চলুন সে শ্লোকের মর্মার্থটা কি কি একবার জেনে নিই। যারা হিন্দি পড়তে পারবেন তো হিন্দি তারা পড়ুন, আর যারা হিন্দি পড়তে পারবেন তারা বাংলাতে শ্রবণ করে নিন। তো চলুন সে স্ক্রিনে এই ভিডিও, এই ছবিটা আমি দেখাচ্ছি, দেখে নিন। আর এই মর্মার্থ কি, রাধা রস সুধানিধি কোথা থেকে শ্লোক এসেছে, আপনারা হয়তো অনেকে মনে করবেন যে রাধা রসসুধানিধি কি আমাদের কাছে নেই, আমরা এসব কিছুই জানি না, আমরা কেন মানব রাধা রসসুধানিধি? মানতে হবে না, মানার দরকার নেই। যার হৃদয়ে প্রকৃত বিশ্বাস রয়েছে সে মানবে, যার হৃদয়ে প্রকৃত প্রেম আছে সেই বিষয় অনুভব করতে পারবে। যারা একেবারেই উড়িয়ে দেবে না এসব কোনো গ্রন্থ বলে কিছু না, রাধা রস মন গড়া এসব গ্রন্থ, এসব নিজে এসব সৃষ্টি করা, এসব মন গড়াভাবে নিজের নিজের ভাবনা উৎকৃষ্ট করা হয়েছে, নিজের ভাবনাকে পোষণ করে দেওয়া হয়েছে। এই কোনো ভগবানের কোনো বাণী নয়, তাদের জন্য এই শ্লোক নয়। ব্যাস শ্লোকটাকে শুনুন আর দেখুন কি বলছে রাধা রসসুধানিধি। 154 নম্বর শ্লোক রাধা রসসুধানিধি। অনল্লিখায়নন্তানোপি সাত পরাধানো মধুরপতিরো মহাপ্রেম বিষ্টতব পরম দেও বিমত্ততি তেবাকং শ্রীরাধে গুণত ইহ নামামৃত রসম মহিম ক সীমা পশ্যতি তব দাস্য কম ন সম। এই শ্লোকের অর্থ হচ্ছে এটাই, किसी व्यक्ति द्वारा किए गए अनंत अपराध जिनको लिखा नहीं जा सकता, ना ही जिनकी गणना की जा सकती है, अपराधों में भी महा अपराध जो महापुरुष हो, অপরাধের থেকেও মহা অপরাধ যা মহাপুরুষের চরণে হয়ে থাকে, মহাত্মাদের চরণে হয়ে থাকে, গুরুর চরণে হয়ে থাকে। সন্ত ভক্ত কে প্রতি কিয়ে গয়ে হ্যাঁ, সন্ত ভক্তের প্রতি যদি অপরাধ হয়েও যায়, জিনকি ক্ষমা নেহি কিয়া যা সকতা, যার কোনো ক্ষমা হয় না, যার কোনো ক্ষমা করাই যায় না। যদি বৈষ্ণব ভক্তের চরণে অপরাধ যদি হয়ে যায়, আমরা স্বাভাবিকভাবে জানি যে বৈষ্ণব এবং ভক্ত চরণে অপরাধ কখনো ক্ষমার হয় না। সেই বৈষ্ণব ভক্ত যতক্ষণ না সেই অপরাধ ক্ষমা না করে দিচ্ছে ততক্ষণ অপরাধ ক্ষমা হয় না, ভগবান স্বয়ং পর্যন্ত মুখ ফিরিয়ে রাখবেন। সেই সব ভক্ত বৈষ্ণবদের চরণে যদি অপরাধ যদি হয়ে যায় যার ক্ষমা হয় না, और ऐसे अपराधों की प्रति हम दंडों की भागी है, परंतु जब वही व्यक्ति एक बार भी श्री राधा नाम का अपने मुख से उच्चारण करता है तो मधुपति भगवान श्री कृष्ण महाप्रेम के आवेश में आकर श्री राधा रानी से कहते हैं कि हम इस नाम उच्चारक को क्या परम वस्तु दे दे दे। तो जिसने सोच लिया कि हम राधा रानी के दास बनेंगे तो उनकी महिमा के वर्णन कौन ही कर सकता है। किसी व्यक्ति के द्वारा किए गए अनंत अपराध जिनको लिखा नहीं जा सकता और ना ही जिनको गणना की जा सकती है, अपराधों में भी महा अपराध जो महापुरुषों संत भक्तों के प्रति किए गए हैं, जिनको क्षमा नहीं किया जा सकता, और ऐसे अपराधों के प्रति हम दंड के भागी है, परंतु जब वही व्यक्ति एक बार भी श्री राधा नाम का अपने मुख से उच्चारण करता है तो मधुपति भगवान श्री कृष्ण महाप्रेम के आवेश में आकर श्री राधा रानी से कहते हैं कि हम इस नाम उच्चारक को क्या परम वस्तु दे दे। तो जिसने सोच लिया कि हम राधा रानी के दास बनेंगे तो उनकी महिमा का वर्णन क्या नहीं कर सकता है। তো দেখলেন বন্ধু, মহামহাপুরুষের চরণে, মহা মহা বৈষ্ণব ভক্তদের চরণে যদি অপরাধ হয়ে যায়, গুরু চরণে অপরাধ যদি হয়ে যায়, তো সেই কৃষ্ণ কখনো পিছন ফিরেই দেখে না। তার অপরাধের গণনা তো করাই তো যায় না, তার অপরাধের শাস্তি পেতেই হয়, পেতেই হয়। কিন্তু ওই ব্যক্তি একবার যদি মুখে যদি শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা একবার যদি উচ্চারণ করে নেয়, তো পরম মধুপতি শ্রীকৃষ্ণ উসকে অধীন মে আকার, ওর অধীনে এসে রাধা রানীর কাছে বলতে থাকে, হে রাধা রানী, ইস ব্যক্তিকে হাম ক্যা পরম বস্তু দে দে, আমি একে কি পরম বস্তু দেব একে, যে একবার আমার প্রিয়তমা আমার শ্রী রাধা রানীর নাম উচ্চারণ করেছে, আমার সে প্রিয়তমা শ্রী কিশোরীজির নাম উচ্চারণ করেছে, কি দেব একে? মহা মহা অপরাধ পর্যন্ত রাধা রানীর নামেতে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত অধীন হয়ে যায় এবং তার অপরাধ গণনা করেই না, তার অপরাধ লেখেই না, তার অপরাধ পুরো ডিলিট করে দেয় একদম রেজিস্টার খাতা থেকে। এহেন পরম শ্রীমতী রাধারানীর নাম শ্রী রাধা শ্রী রাধা। এই রাধা রস সুধানিধির 154 নম্বর শ্লোক থেকে এই শ্লোক আমাদের উদ্ধৃত করা হয়েছে। তো বিনীত অনুরোধ, এই কথার মধ্যে কেউ ভাবনা ভেদ করবেন না, কারণ সবথেকে বড় কথা, ভগবান শ্রীকৃষ্ণের পরম বস্তু, গোপনীয় বস্তু যা তিনি দান করে থাকেন, যাকে তাকে দান করেন না, যার প্রতি তিনি প্রিয়, যার প্রতি তিনি অধীন হয়ে থাকেন, যে প্রেমী ভক্তের প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অধীন হয়ে থাকেন, তাকেই তিনি তার পরম বস্তু প্রদান করে থাকেন। আপনি সবার প্রিয় হতে পারেন, কিন্তু আপনার মূল্যবান বস্তু সবাইকে জানাতে পারবেন না। আপনার কাছে অনেক মূল্যবান সোনা মোহর রয়েছে, সোনা রত্ন রয়েছে, আপনি কি সবাইকে দেখাতে পারবেন যে দেখো দেখো আমার কাছে? আপনি তাদেরও প্রিয়, তারাও আপনার প্রিয়, কিন্তু তাদের গুপ্ত ধন কি আপনি কি দেখাবেন, বার করে দেখাবেন সবাইকে? গুপ্ত রাখবেন না। যে সবথেকে প্রিয় হবে, সবথেকে কাছের হবে, যাকে সে ভালোবাসবে, যাকে সে দেখাতে চাইবে, যার প্রতি সে অধীন থাকবে, তাকেই একমাত্র তার পরম বস্তু তাকে প্রদান করবে, তাকে দেখাবে, দেখো আমার পরম বস্তু দেখো। তো ভগবান শ্রীকৃষ্ণের পরম বস্তু যাকে তাকে দান করেন না, যাকে দান করেন সে তো পাগল হয়ে যায়।
আর সেই পরম বস্তু কি জানেন? শ্রী রাধা নাম, শ্রী রাধা রানীকে সমর্পণ করে শ্রী রাধা রামের শরণাগত হয়ে যায়। সে পরম বস্তু প্রদান করে দেন, যে স্বয়ং সাক্ষাৎ ভগবানেরও ভগবান শ্রীমতী রাধারানীর নাম তিনি স্বয়ং উচ্চারণ করেন, স্বয়ং জপ করেন। যে রাধা নামে ভগবান শ্রীকৃষ্ণ, মধুপতি শ্রীকৃষ্ণ, পরম অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, একবার রাধা নামে তিনি অধীন হয়ে যান তার। সেই রাধা নাম স্বয়ং তিনি মধুপতি শ্রীকৃষ্ণ উচ্চারণ করেন, জপ করেন, ধ্যান করেন, তারই স্মরণ করেন নিত্য নিত্য। তো সেই জন্য এই শ্লোকের মর্মার্থ এটাই, যদি কেউ রাধা রানীর নাম উচ্চারণ করতে চান, মহা মহা ভক্তদের চরণ হয়তো অপরাধ হয়ে গিয়েছে যা আমাদেরও অজানা, এই অপরাধ খণ্ডনও হয়ে যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ তাকেও সেই পাপ থেকে মুক্ত করতে পারে, যে সেই মুখ থেকে সেই অপরাধী, সেই পাপী ব্যক্তি যদি একবার শ্রী রাধা নাম উচ্চারণ করে। তাই আমরা যেন সবাই মিলে শ্রীমতী সেই রাধারানীর নাম উচ্চারণ করি, যা ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয়তম মূল্যবান গোপনীয় বস্তু শ্রী রাধা নাম। তাই একবার সবাই মিলে বলুন, শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা। জয় শ্রীমতী রাধা রানী কি জয় হোক। কেমন লাগলো এই ভিডিওটা? বেশি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আর যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী রাধে।